26-এর বিধানসভা নির্বাচনের ভোটের আগেই ফের 50টি পরিবারের 1100 জন বেশি ভোটার ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান ফালাকাটায়। অর্থাৎ উত্তরবঙ্গে কার্যত বিজেপির জয় নিশ্চিত বলাই যেতে পারে। উত্তরবঙ্গে সব আসনেই কি বিজেপি এগিয়ে থাকবে, তার নির্ধারণ করবে 2026-এর ভোটে এবং কালীগঞ্জ উপনির্বাচনের পরেই একটা বিভিন্ন আকারের দিক থেকে নির্ণয় করলে এক্সিট পোল বা সমীক্ষার যে একটা পোল বের হতে পারে, সেখান থেকে বিজেপি একটা ক্রমশ হিন্দু ভোট নিয়ে ফ্যাক্টর হতে পারে। দর্শক বন্ধুগণ, রাজ্যের শাসক দল তৃণমূল মুড়ি মুড়কির মতো ভাঙছে, 1100 জনেরও বেশি ভোটার 50 পরিবার। কিন্তু দর্শক বন্ধুগণ, বিজেপিতে যোগদান করছে, আখেরে কি বিজেপি লাভবান হবে? 26-এ তার প্রমাণ হতে পারে, এমনটাই খবরের ইঙ্গিত। টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। 2011 সালের মতো বিধানসভা ভোট 2026-এ হতে হবে তবে।